Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike blogs video. So বন্ধুরা, আজকের আমি চলে এলাম তোমাদের সেই খুবই একটা দারুণ একটা শোরুম, তোমাদের চেনাশোনা Masum motors. তো বন্ধুরা, আমি তোমাদের বলেছিলাম যে 2024-এ নতুন বছরের একটা দারুণ একটা কালেকশন তোমাদের সামনে তুলে ধরবো Masum motors এর। তোমাদের কমেন্টের মাধ্যমে জানিয়েছিলাম, কিন্তু সেটা আশা করি চেষ্টা করার পরে আজকের সেই সময়টা এসেছে। তো এখানে যে কালেকশনগুলো তোমাদের একবার আমি দেখাবো, জাস্ট কালেকশনগুলো দেখে নাও। KTM 200 থেকে শুরু করে RS থেকে শুরু করে স্কুটার কালেকশন তো দারুণ দারুণ রয়েছে। তার আগে একটা কথা বলে দিই, মডেলগুলো জাস্ট দেখো, এখানে যে মডেলগুলো নতুন বললে কিন্তু খুব একটা কম হবে না, কারণ 3 মাস 6 মাস এরকম কন্ডিশনের গাড়ি এখানে তোমরা পাবে। ওখানে MT রয়েছে, ওখানে অ্যাভেঞ্জার রয়েছে, এখানে গ্ল্যামার রয়েছে BS6 এর, মানে একদম লেটেস্ট লেটেস্ট মডেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। তারপরে যে কথাটা হচ্ছে, এখানে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে। দ্বিতীয়ত অন্য অন্য শোরুমে তোমরা হয়তো গাড়ি দেখেছো, বাট এখানে দামগুলো শুনলে গাড়ির কন্ডিশন হিসাবে আশা করছি তোমাদের গাড়ি পছন্দ হবে, আর সেটাই হবে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আমরা বেশি না আর কথা বলে আমরা যে অনার রয়েছে শহীদুল্লাহ, অনেকদিন পরে আমি চলে এলাম, দাদার সাথে কথা বললাম। দাদা ক্যামেরার সামনে চলে আসুন, অনেকদিন পরে বন্ধুদের সামনে আসুন। তো বন্ধুদের বলো তো তুমি কেমন আছো বলো?
ভালো আছি, তুমি ভালো আছো তো?
দাদা অনেকদিন পরে আমি এসেছি, তো আজকের আমার মনটা তুমি ভালো করবে এই কারণে গাড়িগুলোর দাম শুনে যদি ভালো বলো দামগুলো তবে, আর যদি বেশি বলো দাদা তাহলে আর কি হবে।
অবশ্যই
আমাদের বন্ধুরা সবাই তো সবসময় তোমাকে ফলো করে, ভিডিও সবসময়।
অবশ্যই। Masum motors মানে আমাদের সবাই জানে কম বেশি দাম কি থাকে।
অবশ্যই
5টা শোরুমের সঙ্গে দাম যাচাই করে আসবে কাস্টমার, তারপরে আসবে Masum motors.
একদমই একদমই, মানে অ্যাকচুয়ালি আমার মনে হয় যে একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তো অ্যাকচুয়ালি চ্যালেঞ্জ তো নেওয়া উচিত নয়, হ্যাঁ, অন ক্যামেরায় চ্যালেঞ্জ এরকম কথা বলাটা খুব বাজে ব্যাপার।
অবশ্যই
তো অ্যাকচুয়ালি আমাদের এখানে ভিডিওর মাধ্যমে সব ডিটেলস আমরা দেখাবো, তোমরা গাড়িগুলোকে দেখো, যদি না পছন্দ হয় তখন তোমরা কমেন্ট করে জানাবে যে দাদা গাড়ি ভালো না।
অবশ্যই কন্ডিশন কথা বলবে, গাড়ি কি কন্ডিশনে আছে সেটা আর কি দামে আসছে সেটা ম্যাটার।
হ্যাঁ, কন্ডিশন অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আমাদের দামের উপরে থাকে আমাদের অফারটা।
ডিটেলসগুলো আগে তোমরা ভালো করে শুনবে, বুঝবে, তারপরে কিন্তু জাজ করবে যে গাড়িগুলো অ্যাকচুয়ালি ঠিকঠাক আছে কিনা, দাম ঠিক আছে কিনা। তো দাদা ভিডিও স্টার্টিং করবো, স্টার্টিং করার আগে বন্ধুদের একটা রিকোয়েস্ট করবো, যদি চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ শহীদুলদার ভিডিও পার উইকে একটা করে আপলোড হবে, সেই আপডেট কালেকশন সবার থেকে প্রথম তুমি দেখার জন্য।
অবশ্যই
তো চলো শহীদুলদা, আমরা গাড়ি দেখাবো, কোথা থেকে দেখবো, এক সাইড থেকে নাকি পিছন সাইড থেকে?
যেখান থেকে ইচ্ছা।
যেখান থেকে। তো আমি মনে করি যে আজকের একটা Pulsar থেকে আমরা দেখাই। Pulsar 125 সিসির মডেল রয়েছে, বন্ধুদের দেখাও।
এক মাসের পুরনো গাড়ি,
মাত্র এক মাসের। আমি যে বন্ধুদের বললাম যে খুব কম দিনের গাড়ি, তো সেই হিসাবে তো বন্ধুরা দেখে নাও, যেমন কথা তেমন কাজ, মানে এক মাসের পুরোনো গাড়ি, আর কি কন্ডিশন ভিডিওর মধ্যে তো দেখেই বুঝতে পারছো। আর আজকে তো নতুন দেখাচ্ছি না, এর আগেও তো তোমরা সবসময়ের জন্য এখানে আপলোড পাচ্ছ, মানে আপডেট পাচ্ছ, সবসময় ভিডিও আপলোড হয়। তো দাদা এখন এই যে গাড়িটার ফুল ডিটেলস আমাদের বন্ধুদের জানাও।
এক মাসের পুরনো গাড়ি, E20 model, 125 সিসির গাড়ি।
ওকে,
আর দামও খুব কম রাখা আছে, 90, 85-এ চলে আসবে ডিসকাউন্ট করে।
আচ্ছা 85-এ,
প্রথম গাড়িতে মোটামুটি তোমার জন্য 5000 ডিসকাউন্ট থাকছে মোটামুটি।
আচ্ছা
85-এ চলে আসবে।
আচ্ছা,
এক মাসের পুরনো Pulsar 125 E20 model,
এক মাসের পুরনো। E20 model মানে কি দাদা BS7 নাকি BS6? BS6 আপডেট ভার্সন, ওটা একটা ইলেকট্রনিক সিস্টেমের একটা আপডেট ভার্সন আর কি।
BS6-এর একটা আপডেট ভার্সন আর অবশ্যই
তো বন্ধুরা দেখে নাও, E20 model রয়েছে, মাত্র 85,000 ফাইনাল চলে আসছে। প্রত্যেকটা গাড়ির ক্ষেত্রে ফাইন্যান্স অ্যাভেলেবেল।
অবশ্যই প্রতিটা গাড়ির সঙ্গে সহজ সরল কিস্তির মাধ্যমে ফাইন্যান্স অ্যাভেলেবেল, 1 ঘন্টার মধ্যে লোন করিয়ে গাড়ি ছেড়ে দেওয়া হবে।
Down payment? আচ্ছা, কত পার্সেন্ট ডাউন পেমেন্ট যদি খুব সিবিল ভালো থাকে?
40%। মোটামুটি ওটা শোরুমে আসতে হবে, আমাদের যে ফাইন্যান্সার আছে তার সঙ্গে কথা বলবে, বলে আশা করি হয়ে যাবে।
কথা বলতে হবে, মানে ওটা অন টেবিল বসে করে দেখতে হবে, নইলে তো হবে না।
অবশ্যই ফাইন্যান্সের ব্যাপারে কথা বলতে গেলে শোরুমে আসতে হবে।
অবশ্যই। ওকে, তো নেক্সট মডেল বন্ধুরা আমরা চলে আসছি। এখানে প্রচুর মডেল রয়েছে, আমরা একটা একটা করে দেখাবো, তোমরা একটা একটা করে দেখো। তো এখানে রয়েছে ডিউক 200,
এটা 200, 7 মাসের পুরনো গাড়ি, E20 model, 520 চলা।
মাত্র 520 কিলোমিটার, মানে একদম শোরুম কন্ডিশন কিন্তু বন্ধুরা, আমি যদি বলি সেটা কিন্তু ভুল হবে না, 520 কিলোমিটার। তো আমি প্রথমে মডেলটা তোমাদের দেখাই যে কি কালার কন্ডিশন এবং ব্যাক সাইডের লুক সবকিছু দেখে নাও। মানে গাড়ি দেখলে অ্যাকচুয়ালি গাড়ির যে কন্ডিশন, তো নতুন শোরুমের থেকে মনে হচ্ছে যে তোমরা কিনে নিয়ে যাবে, এইরকম একটা কন্ডিশন। তো দাদা এবার ডিটেলসটা বন্ধুদের জানাও।
এটা দাম রাখা আছে 1,90,000।
ওকে,
তোমার চ্যানেলের জন্য সরাসরি 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 1,85,000-তে চলে আসবে।
1,85,000। ওকে, 1,85,000 বন্ধুরা, মানে তোমরা যে কন্ডিশন বুঝতে পারছো, মাত্র 500 চলা, 500 সামথিং চলা।
20 কিলোমিটার,
দাদা নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখছি বন্ধুদের দেখাবো, Pulsar 220 F model,
2023-এর গাড়ি, মাত্র 6 মাসের পুরনো।
মাত্র 6 মাসের পুরনো বন্ধুরা। মডেলটা দেখো, জাস্ট আমি ঘুরিয়ে ফিরিয়ে তোমাদের মডেলটা দেখাচ্ছি, একদম ফ্রেশ। Masum Motors মানে গাড়ি যেটা তোমরা নেবে একদম ফ্রেশ, গাড়ি ছাড়া এখানে রাখা হয় না। দাদা ডিটেলস।
এটা দাম রাখা আছে মোটামুটি 1,25,000।
1,25,000,
তোমার চ্যানেল দেখে যারা আসবে তারা 1,20,000-তে পেয়ে যাবে, সরাসরি 5,000 ডিসকাউন্ট থাকবে।
1,20,000। ওকে ওকে, 1,20,000 final. Next,
CT 100X 110X আছে, এক মাসের পুরনো গাড়ি।
ওকে, এক মাস। দাদা এখনো নাম্বার হয়নি?
নাম্বার প্লেট আজকে সবে এসছে, এখনো ফিটিংস হয়নি।
আচ্ছা
নাম্বার প্লেট ফিটিংস করে কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমারের হাতে দেওয়া হবে।
আচ্ছা, যেই সব দাদা গাড়ির মধ্যে ফাইন্যান্স চলছে, তো তার ওই যে এনওসি,
সমস্ত গাড়ি যে আমরা গাড়ি নেওয়ার পরে লোন কোনো গাড়িতে বাকি থাকলে লোন ক্লিয়ার করে এনওসি সহ গাড়ি তারপরে শোরুমে ঢোকাই।
আচ্ছা,
প্রতিটা গাড়ি ফাইন্যান্স থাকলে এনওসি কমপ্লিট পাবে, নাম ট্রান্সফার কমপ্লিট পাবে, এক সপ্তাহের মধ্যে লোন অ্যাভেলেবেল। গাড়ি নেওয়ার পরে কোনো সমস্যা হলে 4 মাসের মধ্যে ফ্রি সার্ভিসটাও থাকছে।
মানে যদি কেউ মাসুম মোটরসে গাড়ি কিনতে আসে কোনো রকম কোনো টেনশন নেই, কোনো
না, অবশ্যই গাড়ি নিয়ে যাবে কাস্টমার, তেল ভরবে, চালাবে, না পেপারের চিন্তা না গাড়ির চিন্তা, সমস্ত পেপার কমপ্লিট পাবে।
কোনো প্রবলেম নেই, কিচ্ছু নেই। ওকে
বিশেষ করে ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি, কাস্টমার যেখান থেকে গাড়ি নিক বলবো এনওসিটা দেখে নিতে।
ওকে ওকে, তো দাদা এবারে এই গাড়ির যে ডিটেলসটা বন্ধুদের জানিয়ে দাও।
মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি 72, 4,000 টাকা সরাসরি ডিসকাউন্ট হয়ে যাবে, 68-এ চলে আসবে।
72, 68, 68-এ হয়ে যাচ্ছে বন্ধুরা, দেখে নাও, একদম latest model, fresh collection. Next
এটা আছে NS 160, মাত্র 6 মাসের পুরনো গাড়ি, 2099 কিলোমিটার চলা।
2099, খুবই কম, মানে একদম খুবই কম।
অবশ্যই গাড়ি একদম ফ্রেশ শোরুম কন্ডিশন আছে।
ওকে, একদম ফ্রেশ, মানে গাড়ির মধ্যে একটা আঁচড় নেই।
না,
এবার দাদা ডিটেলস।
এটা দাম রাখা আছে মোটামুটি 1,18,000 টাকা।
ওকে,
সরাসরি 8,000 টাকা ডিসকাউন্ট থাকছে, 1,10,000-এ চলে আসবে।
1 লাখ
তারপরেও যদি কেউ ক্যাশে পারচেস করে, অন টেবিল আরো চেষ্টা করবো কিছু করে দেওয়ার।
এক্সট্রা কিছু ডিসকাউন্ট হয়ে যাবে। ওকে, নেক্সট।
এটা আছে RTR 4V 160, LED হেডলাইটের সঙ্গে আছে, মাত্র 1 থেকে 1.5 বছরের মধ্যে বয়স আছে।
খুব কম দিনের গাড়ি মনে হচ্ছে, 1 থেকে 1.5 বছরের মধ্যে, এবিএস এর সাথে। দাদা এটা কি ডবল এবিএস হয়?
হ্যাঁ, double disc dual channel ABS আছে।
Double disc dual channel ABS 164V। মডেলটা বন্ধুরা দেখে নাও, নাম্বার প্লেট প্রত্যেকটা গাড়ি শো করিয়ে দেবো, তোমরা অনলাইনের মাধ্যমে ইনফরমেশন পেয়ে যাবে।
অবশ্যই
Masum Motors মানে কোনো কিছু লুকিয়ে চুরিয়ে কিছু হয় না, সবকিছু ফেস ডাইরেক্টলি করে দেয়।
অবশ্যই।
তো দাদা এবারে ডিটেলস বন্ধুদের জানাও।
এটা 98 দাম আছে, সরাসরি ডিসকাউন্ট করে 95-এ চলে আসবে।
95। ওকে, প্রত্যেকটা গাড়ি ফাইন্যান্স অ্যাভেলেবেল।
প্রতিটা গাড়ির সঙ্গে।
ওকে, নেক্সট।
এটা আছে NS 125, 2022-এর গাড়ি, 80 দাম আছে, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
22-এর মডেল, 75। মানে বন্ধুরা বুঝতে পারছো, প্রত্যেকটা গাড়ি জাস্ট দেখলে মনে হবে যে শোরুমে, মানে নতুন শোরুমে ডিসপ্লে করা আছে সেই গাড়িরই।
অবশ্যই আমাদের যা গাড়ি থাকে ম্যাক্সিমাম গাড়ি নাম্বার প্লেট খুলে দিলে নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, এরকম কন্ডিশনে থাকে।
একদমই একদম অবশ্যই। তো তাহলে ফাইনাল দামটা দাদা আরেকবার জানবো।
80 দাম রাখা আছে, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
আচ্ছা, 75-এ বন্ধুরা ফাইনাল হয়ে যাবে। নাম্বারটাকে দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো দাদা, রয়েছে RS 200, একটা খুবই সুন্দর গাড়ি, মাত্র 11 মাস,
11 মাসের পুরনো গাড়ি, হ্যাঁ, 4000 কিলোমিটার চলা,
মাত্র 11 মাস, 4000 কিলোমিটার চলা। সামনে রয়েছে ডিস, ডবল এবিএস এবং ডবল ডিস। আর কালার তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের কালার রয়েছে, ম্যাট রেড সাথে হোয়াইটের কম্বিনেশন রয়েছে। একদম খুবই কম দিনের গাড়ি দাদা, কতদিন বললে?
11 মাস,
11 মাস। কত কিলোমিটার রান করেছে?
4500।
4500 কিলোমিটার গাড়ি রান করেছে। নাম্বার তো দেখেই বুঝতেই পারছো। দাদা এবার ডিটেলস।
এটা দাম রাখা আছে 1,55,000, ডিসকাউন্ট করে 1,50,000-এ চলে আসবে।
ওকে, 1,50,000-এ final. Okay, 1,50,000। Next,
Burgman 8 থেকে 10 মাসের পুরনো গাড়ি, মাত্র 6000 কিলোমিটার চলা, আর দাম রাখা আছে মোটামুটি 80, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
75-এ final. Okay, BS6।
BS6।
Okay, next,
Pulsar 125 আছে, একদম নিউ মডেল গাড়ি আছে, 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি, 85 দাম আছে, 80-তে চলে আসবে।
5 মাস,
যারা ক্যাশে পারচেস করবে তাদের জন্য অন টেবিল আরো ডিসকাউন্ট
অন টেবিলে আরও ডিসকাউন্ট হয়ে যাবে।
থাকবে।
ওকে, নেক্সট,
এটা আছে Pulsar NS 125, 6 মাসের পুরনো গাড়ি।
মাত্র 6 মাসের পুরনো।
দাম রাখা আছে 95, ডিসকাউন্ট করে 88-এ চলে আসবে।
নাম্বারটা খোলা?
নাম্বার প্লেটটা এখনো লাগানো হয়নি, তো মোটামুটি নাম্বার প্লেট ফিটিংস করে কমপ্লিট পেপারের সঙ্গে কাস্টমার পাবে।
আচ্ছা আচ্ছা, মানে যখন গাড়ি যখন হাতে তুমি তুলে দেবে, ডেলিভারি দেবে, সবকিছু কমপ্লিটলি
অবশ্যই প্রতিটা পেপার কমপ্লিট করে নাম্বার লাগিয়ে সমস্ত সবকিছু মেকানিক দিয়ে চেক করিয়ে তারপরে গাড়ি ছাড়া হবে।
তারপরে ডেলিভারি হবে। তো ফাইনাল দামটা দাদা?
88, 88।
88। Okay, next Ntorq
Ntorq 2021-এর গাড়ি, 21 বলছি সরি 22, 1 বছর 2-3 মাস বয়স।
21-এর। ওকে,
আর দাম রাখা আছে মোটামুটি 70, ডিসকাউন্ট করে 65-এ চলে আসবে।
65, 65। কোন সালের বললেন দাদা?
2022-এর গাড়ি আছে, 1 বছর 2-3 মাস বয়স।
1 বছর 2-3 মাস বয়স, 65।
65।
Okay, next
Glamour 2022-এর গাড়ি, 1 বছরের পুরনো, এলইডি হেডলাইট আর ফুল ডিজিটাল মিটারের সঙ্গে আছে, একদম নিউ মডেল গাড়ি আছে।
BS6 এর মডেল, একদম নিউ মডেল। ওকে, দাম কি আসছে?
দাম রাখা আছে 70, ডিসকাউন্ট করে 67-এ চলে আসবে।
67।
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নাও, 67, একদম ক্লিন ফ্রেশ গাড়ি, প্রত্যেকটা গাড়ি ক্লিন ফ্রেশ, যেটা তোমরা ভিডিওর মাধ্যমে বুঝতেই পারছো। আর সব তো ভিডিওর মাধ্যমে হয় না, শোরুমে এসে ভিজিট করতে হবে, গাড়ি দেখতে হবে।
তো এটা মোটামুটি দাম রাখা আছে 68, ডিসকাউন্ট করে 64-এ চলে আসবে।
60।
ক্যাশে যারা পারচেস করবে 62-তে পেয়ে যাবে।
কোন সালের মডেল দাদা?
1 থেকে 2 মাসের পুরনো গাড়ি, 1 থেকে 2 মাস মাত্র।
মাত্র 2 মাস। কত কিলোমিটার রান করেছে?
ওই তো অ্যানালগ মিটার আছে, দেখিয়ে দিতে পারো, 1200 এরকম কিছু।
অ্যানালগ মিটার, তাহলে বন্ধুদের দেখিয়ে দিই, দেখে নাও, 1236 কিলোমিটার মাত্র গাড়িটা রান করেছে। মানে বুঝতেই পারছো, একটা শোরুমে যদি নতুন গাড়ি থাকে সেটা মনে হয় একটু যদি কেবলটা লাগিয়ে দেওয়া যায়, মিটার কেবল ওই এদিক সেদিক সরাতে গেলে এরকম উঠে যায়।
হ্যাঁ,
নেক্সট মডেল দাদা এখানে যেটা দেখছি
CB SP 125,
SP 125, খুব চাহিদা তো এখন এই মডেলটার।
2021-এর এন্ডের গাড়ি, বা একটা প্রচুর ডিমান্ড আছে গাড়িটা মার্কেটে।
হ্যাঁ হ্যাঁ, প্রচুর ডিমান্ড।
তো মোটামুটি দাম রাখা আছে এটা 72, ডিসকাউন্ট করে 68-এ চলে আসবে।
72, 68,
21-এর এন্ডের বলতে পারো, এন্ড বা মিডিল এরকম কিছু হবে।
2021-এর এন্ডেড, একদম BS6 এর model, SP 125। Next Activa
Activa H smart model আছে, 2023-এর গাড়ি, মাত্র 6 মাসের পুরনো, আর দাম রাখা আছে মোটামুটি 80, ডিসকাউন্ট করে 76-এ চলে আসবে।
76। তো বন্ধুরা তোমরা প্রত্যেকটা গাড়ি তোমাদের ক্লিয়ারলি ফ্রেশভাবে দেখিয়ে দিচ্ছি, দেখেই তো বুঝতেই পারছো। তো কি মনে হচ্ছে এখানে গাড়ির তুলনায় দাম ঠিকঠাক আছে তো? অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো এটা নতুন করে কিছু বলার নেই, তোমরা সবসময় ফলো করো, সবসময় তোমরা গাড়ির ভিডিও দেখছো, সবাই জানো দারুণ দারুণ গাড়ি। নেক্সট মডেল যেটা আমরা দেখাবো দাদা এখানে রয়েছে
Pulsar 125, আর এটার বয়স আছে মাত্র 4 থেকে 5 মাস।
মাত্র 5 মাস।
হ্যাঁ, 85 দাম আছে, ডিসকাউন্ট করে 80-তে চলে আসবে।
মানে অ্যাকচুয়ালি দাদা এখানে যদি আমি গাড়ি দেখাই বন্ধুদের, কন্ডিশন নিয়ে কোনো কথা বলা উচিত নয়, মানে একদম 6 মাস 4 মাস, সেখানে কন্ডিশনের কোনো কথাই উঠবে না।
অবশ্যই একদম শোরুম কন্ডিশন গাড়ি পাবে এরকম। অবশ্যই।
হ্যাঁ, তো গাড়িটাকে দেখাই, দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ পেয়ে যাচ্ছ। তো মাত্র কত মাসের?
মাত্র 4 থেকে 5 মাসের পুরনো গাড়ি।
5 মাসের গাড়ি। দাদা কি দাম রাখছো?
দাম রাখা আছে 85, সরাসরি 5,000 ডিসকাউন্ট হয়ে যাবে, 80-তে চলে আসবে।
80, ওকে, 80,000 হয়ে যাচ্ছে। নেক্সট মডেল রয়েছে বন্ধুরা জুম,
এটা আছে 6 মাসের পুরনো গাড়ি, একদম শোরুম কন্ডিশন, 1500 কিলোমিটার মাত্র চলেছে গাড়িটা।
মাত্র 1500। মডেলটাকে তোমরা দেখে নাও, একদম ফ্রেশ, কালার তো দেখে বুঝতে পারছো, একদম একটা মানে চুলেরও দাগ নেই।
যদি নাম্বার প্লেটটা খুলে দেওয়া যায়, নতুন গাড়ির সঙ্গে কম্পেয়ার করা যাবে, এরকম কন্ডিশনে আছে গাড়ি,
মানে যদি নাম্বার প্লেট খুলে বাড়িতে নিয়ে যাওয়া যায়, বাড়ির লোক ভাবে যে নতুন গাড়ি, একদমই।
একদম নতুন গাড়ির সঙ্গে। হ্যাঁ,
তো দেখে নাও বন্ধুরা মডেলটা একদম ফ্রেশ, একদম ফ্রেশ। ওকে, কত দাম দাদা? কোন সালে?
দাম রাখা আছে 78, ডিসকাউন্ট করে 75-এ চলে আসবে।
75। কোন সালে?
2023-এর মাত্র 6 মাসের পুরনো গাড়ি, 5 থেকে 6 মাস।
ওকে, নেক্সট মডেল দাদা গ্লামার,
এটা আছে 7 মাসের পুরনো গাড়ি,
7 মাসের একদম লেটেস্ট মডেল, একদম লেটেস্ট,
একদম লেটেস্ট মডেল, 78 দাম আছে, ডিসকাউন্ট করে 73-তে চলে আসবে।
73, একদম লেটেস্ট মডেল বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছো। 73,000-এ মডেলটা হয়ে যাচ্ছে 73,000-এ। দাদা এখন নেক্সট মডেল আমরা যেটা বন্ধুদের দেখাবো এমটি মডেল, 2019-এর এমটি মডেল রয়েছে।
2019-এর গাড়ি, 95 দাম আছে, ডিসকাউন্ট করে 90-তে চলে আসবে।
ওকে, 90,000-এ বন্ধুরা তোমরা পেয়ে যাচ্ছ এমটি মডেল, তো দেখেই বুঝতে পারছো, ম্যাট ব্লু কালার রয়েছে, নাম্বারটাকে দেখে নাও। Next
Avenger 220, আর এটা 2020 সালের গাড়ি আছে, single disc double channel ABS এর সঙ্গে আছে, একদম সাজানো গোছানো ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
Avenger
আর দাম রাখা আছে 62, ডিসকাউন্ট করে 58-এ চলে আসবে, 58।
58, 220 cruise model. Next
এটা আছে জিক্সার এসএফ 2019-এর মডেল, এসএফের যে ওল্ড মডেল এটা সেটা আছে।
old model,
হ্যাঁ, মোটামুটি দাম রাখা আছে 55,000 টাকা, ডিসকাউন্ট করে 50,000-এ চলে আসবে।
50-এ ফাইনাল।
হ্যাঁ, 2019-এর।
ওকে, ফাইন্যান্স হবে তো দাদা?
হ্যাঁ, প্রতিটা গাড়ির সঙ্গে।
ফাইন্যান্স হয়ে যাবে, 50-এ ফাইনাল পেয়ে যাচ্ছ বন্ধুরা, মডেলটা দেখে নাও। Next model
Pulsar 150 2020-র গাড়ি, ডবল ডিস্ক আর ডুয়েল চ্যানেল এবিএস এর সঙ্গে আছে।
এবিএস এর সাথে, ওকে,
দাম রাখা আছে মোটামুটি 55, ডিসকাউন্ট করে 50-তে চলে আসবে।
50-তে ফাইনাল।
হুম হুম
ওকে বন্ধুরা দেখে নাও, 50-তে ফাইনাল। নেক্সট
আজকের ভিডিওর সব থেকে লাস্ট গাড়ি এটা।
সব থেকে লাস্ট গাড়ি,
আর মোটামুটি এটা 2020-র এন্ডের Pulsar 150 আছে, single disc double channel ABS এর সঙ্গে আছে।
ওকে
দাম রাখা আছে 62, ডিসকাউন্ট করে 58-এ চলে আসবে।
58। বন্ধুরা মডেলটাকে দেখে নাও, একদম ফ্রেশ গাড়ি, 58। তো দাদা এখনো তো বাইক তো তোমার এখানে আরো কালেকশন রয়েছে, কিন্তু সেগুলো
আমাদের গোডাউনে ছাড়া আরো বিভিন্ন গাড়ি আছে, আমাদের শুধু সার্ভিস রেডি নেই বলে শোরুমে ঢোকানো হয়নি।
ওই গাড়িগুলো হ্যাঁ নেক্সট উইকের মধ্যে আমরা ওই গাড়িগুলোকে আপডেট দিয়ে দেবো।
তো আশা করছি নেক্সট ভিডিওতে ওই গাড়িগুলো কাস্টমার দেখতে পাবে। অবশ্যই অবশ্যই।
তো তার আগে দাদা বলবো এখানে দুটো ফোর হুইলার রয়েছে, সেটা আমাদের বন্ধুদের দেখিয়ে দিই, যদি কারোর প্রয়োজন হয় তো এই দুটো সেল রয়েছে, বন্ধুদের জানিয়ে দেবো।
অবশ্যই।
দাদা প্রথম যে মডেলটা দেখছি এটা কি রয়েছে? অল্টো
এটা অল্টো আছে, 2023-এর প্রথমের গাড়ি, AC, power steering, power window, music system আর এয়ার ব্যাগ সব কিছু আছে।
আচ্ছা
একদম ক্রোম দিয়ে গাড়িটা সাজানো আছে, ডোর ভাইজার থেকে শুরু করে অ্যালয় হুইল, মোটামুটি হুইল ক্যাপ থেকে শুরু করে সব কিছু আছে।
আচ্ছা,
আর খুব সহজ সরল কিস্তির মাধ্যমে লোনও হয়ে যাবে।
লোনও হয়ে যাবে।
মোটামুটি দাম রাখা আছে 3,60,000, ফাইন্যান্স করলে 3.5 পড়বে।
আচ্ছা আচ্ছা
মাত্র 50,000 টাকা নিয়ে আসবে, সিবিল ভালো থাকবে, গাড়ি বাড়ি নিয়ে চলে যাবে।
আচ্ছা
না পেপারের চিন্তা, না গাড়ির চিন্তা। 5 বছর ট্যাক্স ইন্স্যুরেন্স আপডেট করা আছে, ফার্স্ট ওনার গাড়ি, 14,000 কিলোমিটার চলা।
আচ্ছা, ওকে দাদা, এবারে নেক্সট মডেল যেটা আমরা এখানে দেখতে পাচ্ছি।
এটা আছে, এটাও অল্টো আছে, সেম মডেল, কালারটা শুধু আলাদা, ক্রোম দিয়ে সাজানো আছে।
আচ্ছা
ডোর ভাইজার থেকে শুরু করে হুইল ক্যাপ থেকে শুরু করে সমস্ত সবকিছু একদম সাজানো গোছানো, অ্যান্ড্রয়েড এলইডি ডিসপ্লে থেকে শুরু করে সবকিছু।
আচ্ছা আচ্ছা
তো মোটামুটি এটা দাম রাখা আছে মোটামুটি 3,60,000, 3.5-এ চলে আসবে, ক্যাশে নিলে 3.40-এ চলে আসবে।
আচ্ছা আচ্ছা,
AC, power steering, power window, Android display সমস্ত সবকিছু আছে। আর গাড়ি মাত্র 22,000 চলা, 22,000 চলা।
মাত্র 22,000। ওকে সৈদুল দা, আমরা প্রায় সব রকম মডেল দেখিয়ে দিয়েছি বন্ধুদের, খুব ভালো ভালো মডেল দেখিয়েছি, আর আশা করছি বন্ধুদের মডেল পছন্দ হয়েছে। তো এখন তুমি বন্ধুদের জানিয়ে দাও, এখানে যে মডেলগুলো আমরা দেখলাম, বন্ধুরা হয়তো অনেকে অনেক দূরের থেকে আসতে পারে, তো সেক্ষেত্রে তারা কি হোম ডেলিভারির অপশানটা পেয়ে যাবে?
অবশ্যই যদি kolkata র মধ্যে অ্যাড্রেস হয় তো ডেলিভারির ব্যবস্থা থাকবে। আর গাড়ি কেনার পরে পেপার কমপ্লিট করার পরে ডেলিভারির জন্য আমাদের আউট ছেলে তো রাখা থাকে, তো মোটামুটি ডেলিভারি হয়ে যাবে, অসুবিধা নেই।
আচ্ছা আচ্ছা,
সামথিং কিছু চার্জ লাগে তার জন্য হয়ে যাবে ডেলিভারি।
কাগজপত্র বিষয় দাদা একটু যদি ক্লিয়ার বন্ধুদের জানাও।
সমস্ত পেপার কমপ্লিট পাবে, পেপার নিয়ে কোনো চিন্তা নেই। ফাইন্যান্সের গাড়ি হলে এনওসি আগে পাবে, সমস্ত পেপার পাবে, ফার্স্ট ওনার গাড়ি পাবে, নাম ট্রান্সফার থেকে শুরু করে আমরা নিজেরা দায়িত্ব নিয়ে করিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা,
আর মোটামুটি গাড়ি নেওয়ার পরে কোনো সমস্যা হলে ফ্রি সার্ভিস তো থাকছেই।
ফাইন্যান্স করকম অ্যাভেলেবেল রয়েছে?
মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়িতে দুটো কোম্পানি লোন করায়, এক আইডিএফসি, দুই হুইল সিএমআই, যেটা Bike bazar বলা হয়।
আচ্ছা,
তো দুটো কোম্পানি সবই আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যেটা করতে চাইবে কাস্টমার করিয়ে দেবো।
ডকুমেন্টস কি কি?
ভোটার আইডি, আধার, প্যান, ব্যাংকের পাসবই, বাড়ির ELECTRIC BILL থাকলে আনবে, আর দুখানা ছবি, আর এটিএম কার্ড থাকলে এটিএম কার্ড।
কোন লোকেশনের মধ্যে অ্যাভেলেবেল হবে?
মোটামুটি kolkata র মধ্যে হলে হয়ে যাবে, kolkata থেকে 100 কিলোমিটারের মধ্যে ডকুমেন্টস হলে হয়ে যাবে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা ফাইন্যান্স অ্যাভেলেবেল।
ওকে
মালদা মুর্শিদাবাদের জন্য কোনো ফাইন্যান্সের ব্যবস্থা নেই।
ওকে, সো দাদা যারা দূরের থেকে আসবে তাদের জন্য যাওয়ার জন্য কি কিছু তেল তুমি প্রোভাইড করছো নাকি?
অবশ্যই অ্যাকচুয়ালি আমাদের অফারটা থাকে আমাদের দামের উপরে, আর মোটামুটি আমাদের দামে যা ডিসকাউন্ট করে দেবো আশা করি তেল হেলমেট দরকার হবে না কাস্টমারের।
আচ্ছা, দরকারই হবে না, অবশ্যই অবশ্যই। তো এখন তুমি তাহলে অ্যাড্রেসটা তুমি বন্ধুদের ফুল ডিটেলসে জানিয়ে দাও।
আমাদের শোরুমটার নাম হচ্ছে Masum Motors. কেউ যদি kolkata বা তার বাইরে থেকে আসতে চায় শিয়ালদা আসতে হবে। সাউথ সেকশনের যে কোনো ট্রেন ধরে বারুইপুর চলে আসবে। বারুইপুর সবাই কম বেশি চেনে। বারুইপুর রেলগেট থেকে শঙ্করপুরের অটোতে উঠবে, অটোতে উঠে এটুকুই বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো।
অবশ্যই।
আর যারা নামখানা, লক্ষ্মীকান্তপুর, জয়নগর সাইড থেকে আসবে তারা কৃষ্ণমোহন স্টেশনে নেমে শঙ্করপুরের অটো ধরে বলবে মিরপুর ব্রিজের কাছে বাইক শোরুমে নামবো, অটোওয়ালা নামিয়ে দেবে। আমাদের শোরুমটা শুক্রবার বন্ধ থাকে, বাকি প্রতিদিন 10টা থেকে 8টা খোলা থাকে। কেউ যদি লোন করতে চায় তাদের জন্য সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে শোরুমে ঢুকতে হবে। আর রবিবার কোনো ফাইন্যান্সের ব্যবস্থা নেই। আর মোটামুটি আর রবিবার যদি একান্ত কোনো কাস্টমার আসে করিয়ে দেওয়া যাবে, অসুবিধা নেই। আর মোটামুটি লোন করতে গেলে সিবিলটা ম্যাক্সিমাম 600-700-র কাছে সিবিল থাকতে হবে।
থাকতে হবে। আর কল টাইমটা কোন কোন টাইম?
কেউ যদি ফোনে যোগাযোগ করতে চায় শুক্রবার বাদ দিয়ে যে কোনো দিন 10টা থেকে 8টার মধ্যে ফোন করলে ফোনে পেয়ে যাবে।
ওকে দাদা, ভিডিও আজকে তাহলে আমরা এখানে এন্ড করবো, দেখা হবে পরবর্তী,
হ্যাঁ, আজকে এই অবধি, আর আশা করছি নেক্সট ভিডিও এক সপ্তাহের মধ্যে পেয়ে যাবে অবশ্যই।
বন্ধুরা পেয়ে যাবে। ততক্ষণের জন্য বন্ধুরা ভালো থাকবেন, দাদা তুমিও ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী next video.
হ্যাঁ।
Thank you so much.